বিরতির পর স্বাগত। আজ থেকে শুরু হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। আজ বিভিন্ন সেন্টারে একেবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই পরীক্ষা শুরু হয়েছে এবং সেই পরীক্ষায় ছাত্রীদের সহায়তায় এবার এগিয়ে এসেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিভিন্ন স্কুলে নিয়োজিত ছিল আজ। পরীক্ষার্থীদের সিট নম্বর বের করে দেওয়া থেকে শুরু করে চন্দনের টিকা, এমনকি ফুল দিয়ে তাদের পরীক্ষা হলে বরণ করে নেয় তারা। তাদের পরীক্ষার জন্য শুভ কামনা জানায় বিদ্যার্থী পরিষদ। এছাড়াও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে দেখা গেছে এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে। পুনরায় তারা মাধ্যমিক পরীক্ষার যে পড়ুয়ারা রয়েছে তাদেরকে অভিবাদন জানিয়েছেন, তাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন, তারপর পরীক্ষার জন্য শুভ কামনা জানিয়েছেন। সে বিষয় নিয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আজ ত্রিপুরা টিবিএসসি পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হলো আজ। তো আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পশ্চিম জেলার পক্ষ থেকে চন্দন এবং ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং এখানে Agartala জেলার যত কার্যকর্তা আছে আমরা এখানে উপস্থিত, তো সবাই মিলে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম কৌশিক দেবনাথ, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা।
আপনারা শুনলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের বক্তব্য। তারা বলছেন আজ তারা গোটা রাজ্যের বিভিন্ন স্কুলে গেছেন, সেখানে গিয়েই তারা পরীক্ষার্থীদের সাহায্যে সহায়তায় এগিয়ে এসেছে। পরীক্ষার সিট নম্বর থেকে শুরু করে কি কি সুবিধে এগিয়ে যাওয়া যায় প্রত্যেকটা বিষয়ের জন্য আজ বিদ্যার্থী পরিষদের ছাত্রীরা উপস্থিত ছিলেন। আজ থেকে যেহেতু মাধ্যমিক ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তাই আজ থেকেই দেখা গেছে পরীক্ষায় ছাত্রীদের সহায়তায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে এগিয়ে আসতে। তারা আজ বিভিন্ন স্কুলে নিয়োজিত ছিল। আজ যেহেতু ছিল প্রথম দিন, আজ দেখা গেছে প্রায় প্রত্যেকটি স্কুলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যদের উপস্থিতি। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন তারা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত আজকের পরীক্ষায় পড়ুয়াদের চন্দনের টিপ এবং ফুল দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন পরিষদের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।